আমার প্রাণপ্রিয় ডাক্তার বন্ধুবর্গ যারা আমার কেস রেকর্ড ফলো করেন এবং সাধারণ মানুষ যারা ডাক্তারি বিষয় জানার জন্য অবহিত হন তাদের জন্য এই ভিডিওটি। তো আমি একটা সামনে পেশেন্ট দেখাচ্ছি আর যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কী নাম বললেন?
আদিত্য সরকার।
আদিত্য সরকার।
হুম।
ওকে, তো এই পেশেন্টটার আপনার কোথায় শরীরে কি প্রবলেমটা হয়, ব্যথাটা কোথায় হয়?
বুকে দপদপ করতেছে, বাম সাইডে ব্যথা, আর এই বুকের নিচে এই জায়গা ব্যথা।
ব্যথাটা এখানে হাত দিচ্ছেন, ওখানে ব্যথাটা দেখি আপনার একটু, হ্যাঁ একটু পাটা সোজা করে বসেন। এই যে এখানেই ব্যথাটা হচ্ছে, খুব বেশি হচ্ছে না?
হুম, ওই জায়গায় ব্যথা। হুম হ্যাঁ, হুম, এই জায়গায় ব্যথা।
এই জায়গাটা খুব ব্যথা হচ্ছে। তো কেস রেকর্ডটা আপনারা দেখলেন কোন জায়গায় কীভাবে ব্যথা হচ্ছে। তো এই পেশেন্টটার আমি যেটা দেখাতে চাচ্ছি, পেশেন্টটা তার নামটা দেখে নিন, আদিত্য সরকার। আমি দেখাতে চাচ্ছি কথাটি এইট Aydinokarsinoma. তো এরকম একটা অবস্থায় তো কখনো কোনো পেশেন্ট বসে থাকবে না। অনেক ডাক্তার দেখিয়েছেন। আপনাকে ব্যথা পেন কতদিন যাবত হচ্ছে?
এক মিনিট।
এক মাস। এর আগে আপনি পেটে ব্যথার জন্য কোনো ওষুধপত্র খেতেন কি না? গ্যাস ঠ্যাস হলে কোনো ওষুধপত্র খেতেন?
গ্যাসের বড়ি
গ্যাসের বড়ি খাইতেন। এখন কয়টা খান ইদানিং বর্তমানে?
দুটো তিনটে।
দুটো তিনটে গ্যাসের বড়ি খেতে হয়। আমি ভিতরে যে ডিসক্রিপশন শর্টে ভিডিওটা করতে চাচ্ছি, তারপরও বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, তারা বসে নেই। অনেক ডাক্তার যেগুলো দেখানোর মানে কি, হ্যাঁ দেখানোর মানে আছে, সিটি স্ক্যান কাগজগুলো আছে, আমি তো সময় দেখলাম, হ্যাঁ অনেকগুলো প্লেট, এখানে মানুষ বসে থাকবে না। এরকম কাগজটা অবশ্য রাইসে রাইসে কাগজ হয়ে আছে, দেখাইছে এবং তারা ডাক্তার দেখাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর টেস্টের রিপোর্টগুলো যেটা আছে একটা পর একটা দেখিয়ে যাই। তো টেস্টের রিপোর্টটাকে আমি একে একে দেখাই যাচ্ছি, আপনারা এবার দেখে নেন। শর্টে আমার শর্টের ভিতরে আমি কাজটা করতেছি, কারণ আমার অনেক পেশেন্ট বসে আছে, সারাদিন অনেক রোগী দেখা, প্রায় আমি আজকে সারাদিন পঁচিশটার উপরে রোগী দেখা হলো। তাই আবার এই কেসটা এরা চলে আসছে, আমি দ্রুত তাই আপনাদের দেখাই নিয়ে যাচ্ছি। এর এসজিপিটিটা তো আরও কিছু কিছু দেখলাম।
আচ্ছা, এবার আমরা একটু কেস রেকর্ডে ঢুকি। কেস রেকর্ডে ঢুকতে চাচ্ছি, তো এটা একটু গুছিয়ে নাও। আপনার একটা প্রেসক্রিপশন দিয়েছি না, আদিত্য সরকার। তো আপনার শারীরিকভাবে আপনার শীতটা তো খুব বেশি, তাই বললেন না?
হ্যাঁ, সত্যি বেশি বেশি, খুব কম।
শীত অনেক বেশি। জল খান কেমন? কম না? আচ্ছা, এই দুটো পয়েন্ট পেলাম। তারপরে আপনি খাবার দাবারতে মিষ্টিটা পছন্দ করেন কেমন?
মিষ্টিটা বেশি পছন্দ করি।
বেশি পছন্দ করে। কথার অ্যাঙ্গেলটা আমাদের বুঝতে হবে। খাবার দাবার একটু ঠান্ডা খেতে পছন্দ হয় না একটু গরম খেতে পছন্দ হয়?
ঠান্ডাও না গরম না, মিডিয়াম।
মিডিয়াম খেতে পছন্দ হয়। একটু আগে বলছিলেন যে খাবার দাবার একটু, আপনি জানি কি বলছিলেন,
একটু গরম গরম খাই।
গরম গরম খেতে একটু ভালো লাগে সব সময়, না এক ঘন্টা পর যে ঠান্ডাটা হয় এইটা ভালো লাগে না মুখে?
হ্যাঁ, না ঠান্ডা ভালো লাগে না, গরম।
ঠান্ডা ভালো লাগে না। কথাটা আমাদের কিন্তু অনেক একটা পথ দেখাইয়ে দিল। যাই হোক, এছাড়া তার ব্যথাটা আপনারা দেখলেন, চিলিনেস, ইউরিন কপিয়াস, Aydinokarsinoma. আমি এখানে তো সাথে সাথে আমার আর ওষুধ ধরতে আমি আজকে ওষুধ করে দিলাম ক্লাসমস, ক্লাবমস M two three four, সাথে চেলোনিয়াম বারবেরিস মাদার। তো দেখা যাক, আমি বলছি দশ দিন, আপনি দশ দিন পর আপনি আমাকে জানাবেন কেমন কী অবস্থায় আছেন, এবং তারপরে আপনার ভালো মন্দ রিপোর্ট সম্পূর্ণ জানানো হবে। তো আরও কিছু আছে সাইট, এটাও আমি প্রেসক্রিপশনে যেটা দিলাম, আমি দুটো জায়গায় কেস রেকর্ড করি, কারণ অনেক ম্যাক্সিমাম পেশেন্টরা ভুল করে কেস রেকর্ডটা বা প্রেসক্রিপশনটা হারিয়ে ফেলে। এজন্য সবার সবার মঙ্গল কামনায় এবং সকল মানুষের সুস্থতায়, এবং কী করে আমরা এরকম একটা পেশেন্টকে সুস্থতার দিকে নিয়ে আসি সেটা আপনাদের দেখানোর জন্য ফলো আপটা আমি, আপনারা চোখ রাখবেন, দশ দিন পরে আমি ফলো আপ দেখাবো।